আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করছি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছে। আসলে পৃথিবীতে কত না সুন্দর সুন্দর প্রাণী আছে, তার থেকে অল্প কিছু সংখ্যক মুরগি, ফেন্সি মুরগি আমার খামারে আছে। তো তার ভিতরে বিশেষ আসলে অনেক জাতের শৌখিন মুরগির ভিতরে অল্প কিছু প্রজাতির, তো আসলে সেই মুরগিগুলা আসলে আমি শখে পালন করতেছি। তো আসলে আমার কাছে প্রায় কিন্তু আপনার ত্রিশ প্রজাতির সুন্দর সুন্দর প্রজাতির মুরগি আছে। যেমন এটি সিল্কি, একটি সিলভার সেব্রাইট, এটা হচ্ছে মডার্ন গেম, এখানে আছে আপনার সিলভার উইন্ডট, এটা সাদা জাপানিজ, এটা আছে আপনার সুইজ অ্যাপেলজার, এখানে এটা আছে সুলতান, তারপরে এটা আছে পাটেক সিল্কি, তারপরে বাপ জাপানিজ, এটা আপনার আমেরিকানা, এটা হচ্ছে আপনার বুটেড বেন্তাম, তারপরে আছে সিল্কি, তারপরে আপনার ব্ল্যাক টেল জাপানিজ, তারপরে রোজ কম, তারপরে এটা আপনার গোল্ডেন সেব্রাইট, এখানে আছে আপনার কোসামো, তারপরে বাপ পলিশ ফ্রিজেল, বাপ পলিশ ক্যাপ, এরকম আসলে ওভারঅল মিলে প্রায় ত্রিশ প্রজাতির মুরগি আমার খামারে বর্তমানে আছে। তো আসলে এগুলো আমি বর্তমানে শখ থেকে শুরু করা ছিল আমার প্রায় আট নয় বছর আগে এক জোড়া মুরগি দিয়ে। তাও সেটা কি মুরগি ছিল আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা ছিল আপনার সিল্কি মুরগি। তো আমার স্টার্টিংটা হয় এই যে সিল্কি মুরগি দিয়ে, আমি শুরুটা করি কিন্তু সিল্কি মুরগি দিয়ে। তো শখের বশতে এক জোড়া মুরগি কিনছিলাম, আর সেই শখ থেকে আজকে আমার এই এইখানে আসা, এত বড় খামার করা বা এতগুলো মুরগি নিয়ে আমার পথ চলা। তো আসলে এসবগুলো করে না আমি আসলে আমার নিজের মনের দিক থেকে একটা অন্যরকম প্রশান্তি পাই বা শান্তি পাই। আসলে এনিমেল লাভার যারা এনিমেল পাগল, আসলে শুধু যে মুরগিরাই যারা পালে তারাই এনিমেল পাগল তা কিন্তু না। অলরেডি কিন্তু এরকম অনেক এনিমেল লাভার আছে, অনেকে কবুতর পালে, ভালো ভালো পাখি পালে, আবার অনেকে আপনার আছে আসলে অনেক প্রকার এনিমেল, হাঁস আছে, অনেক রকম ঘোড়া, গরু, ছাগল, সবই আসলে এনিমেল। যারা আসলে এনিমেল নিয়ে কাজ করে এরা আসলে বলতে পারবে যে আসলে এনিমেলদের ভালোবাসা বা এনিমেলদেরকে ভালোবাসলে মনের ভেতরে না একটা অন্যরকম প্রশান্তি পাওয়া যায়। তো তাই সেইখান থেকে আসলে আমার এনিমেলদের ভালোবাসা আসলে আমি ছোটোবেলা থেকেই, আমি আগে কবুতর পালছি, তারপরে আমার বাজিগারের একটা বড় খামার ছিল, তারপরে আমার ফেন্সি মুরগি পালা। আসলে হঠাৎ করে যে ফেন্সি মুরগি শুরু করা এরকম না, ছোটোবেলা থেকে কোনো না কোনো কিছু দিয়ে আমার এই পথ চলাটা শুরু হয়েছে। তো এখন আসলে বর্তমানে আমি সবথেকে লং টাইমই বলা যায় ফেন্সি মুরগিটা ধরে রাখছি। আমি কবুতরও চার পাঁচ বছর পালছি, বাজিগার পাখিও চার পাঁচ বছর পালছি। হ্যাঁ, তারপরে আসলে সবথেকে লং টাইমে আট দশ বছর আমি ফেন্সি মুরগিটা নিয়ে পড়ে আছি। তো এটাই আমার সবথেকে লং টাইম এখন পথ চলা ফেন্সি মুরগি। আসলে মুরগিটা ভালো লাগে, মুরগি আসলে খুব ভালো লাগে। আপনারা যারা ফেন্সি মুরগি নিয়ে কাজ করতেছেন বুঝবেন আসলে সুন্দর সুন্দর ব্রিড বা নতুন নতুন জাত নিয়ে কাজ করার আসলে অভিজ্ঞতাটা না ভিন্ন।
যারা ফেন্সি মুরগি পালে এরাই বুঝবে, বা ফেন্সি নিয়ে কাজ করে। অনেকে আসলে বলে যে তুমি এসব পেলে কি পাও বা কেন পালো। তা আসলে যারা পালে এরাই ভালো বলতে পারে যে আসলে আমরা কেন পালি বা কেন এসবগুলো নিয়ে পড়ে আসি। হ্যাঁ, দেখেন মার্শাল্লাহ আসলে কত সুন্দর লাগতেছে, পাটেক্স কালার সিল্কি। এগুলো আসলে মুরগিগুলো আসলে মুরগি না, আসলে অনেক প্রজাতি, অনেক প্রজাতির, আর যেগুলো আসলে সরাসরি দেখতে না অনেক সুন্দর লাগে। তো আরেকটা গুড নিউজ আছে, আমার কিন্তু ভাউসওয়াল গিনিফাউলদের কিন্তু আমি নতুন ডিম পাড়ছিল, সেখান থেকে টোটাল ষোলো পিস ডিম পাইছি। ষোলোটা ডিম থেকে আলহামদুলিল্লাহ ষোলোটা ডিমের বোরন আসছে। আটটা ডিম আমি দেশি মুরগির নিচে দিছি, আর আটটা ডিম আমার গিনিফাউল মুরগি নিয়ে বসছে। তো চলুন আমরা আসলে নিচে গিনিফাউলের এখান থেকে ঘুরে আসা যাক। আলহামদুলিল্লাহ এখানে বাচ্চাগুলো কিন্তু আগে থেকে অনেকটাই বড় হয়ে গেছে। এটা দেখেন এরাকোনা মুরগির বাচ্চা, যেটা আর কি মুখে দাড়ি হয়, যেটা আসলে মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর লাগে। এখানে আসলে এরাকোনা বাপ পলিশ আছে, এখানে কিছু জাপানিজ আছে হোয়াইট, আর এখানে সুলতান আর অ্যাপেল জার আছে। এগুলো সবই নিজের প্যারেন্টসের জন্য রেডি করব। আর এখানে জিরো বাচ্চা আজকে ফুটছে, এগুলো এগুলো মাত্র ইনকিউবেটর থেকে বের করে বোর্ডিংয়ে দিছি। তারপরে এখানে কিছু আছে, এগুলো এক সপ্তাহ অলরেডি বয়স হয়ে গেছে। তারপরে এইখানে যেগুলো আছে এইগুলো অলরেডি দুই সপ্তাহ বয়স। তারপরে এখানে আছে এগুলো এক সপ্তাহ বয়স। আসলে এক সপ্তাহ বয়সের বাচ্চা একটু বেশি ছিল, যার কারণে একটু আপনার আলাদা আলাদা করে দিছে। আসলে আলাদা আলাদা করে দিলে বাচ্চাগুলো খুব ভালো থাকে। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা ছিল, এর ভিতরে ডেলিভারি দিয়ে দিছি। আর এখানে আর অল্প কিছু বাচ্চা আছে, এগুলো হয়তো খুব দ্রুতই ডেলিভারি দিয়ে দেবো, কারণ আসলে অনেকে অনেক বিভিন্ন বয়সের বাচ্চা চাই, তো এগুলো আসলে আস্তে আস্তে বড় করে ছেড়ে দিব। এখানে আমার হ্যাচক পেয়ারটারে একটু দেখায়, অনেকদিন হ্যাচক দেখানো হয় না। আসলে বুঝতেছি না আমার হ্যাজকটার পরিপূর্ণ বয়স হয়ে গেছে, হ্যাঁ, তারপরেও এখনও পর্যন্ত বাচ্চা দিচ্ছে না কেন। এরা আসলে কাপড়ের সাথে লেগে থেকে ঘুমাতে খুব ভালোবাসে। দেখেন এটা কিন্তু ওর গায়ে কিন্তু এখন হাঁটা গায়ে হাত দেওয়া যাবে না, কারণ এটা এখন সম্পূর্ণ রেগে আছে কাঁটাটা। ওটা কিন্তু স্বাভাবিক আছে, দেখেন এটা এখনই এর গায়ে হাত দিলে হাতে কাঁটা ফুটে যাবে, আর ওটা স্বাভাবিক আছে। আসলে এটা এখন রেগে গেছে, কারণ এখন ওদের ওর ঘুম থেকে জাগানো হয়েছে তো, যার কারণে। আমি একটু লাঠি দিয়েই, আমি তো এটা গায়ে হাত দিতে ভয় পাই। দেখেন আসলে একদম ফুল কিন্তু শক্ত, এ স্বাভাবিক আছে এখনও। এরা কিন্তু রেগে যায় তখন দেখবেন এদের মুখ কিন্তু দেখা যায় না, দেখেন মুখটা কীভাবে লুকায় ফেলছে, ফুল একটা বলের মতো হয়ে যাবে যখন আসলে রেগে যাবে। এই যে মুখ বের করতেছে দেখেন, আবার ঘা দেবো, আবার মুখটা লুকায় ফেলাবে দেখেন।
এই যে, তো আসলে এই যখন এভাবে রেগে যায় এদের গায়ে হাত দেওয়া যায় না, প্রচুর কাটা থাকে আর ভয় লাগে। আর আরটা কিন্তু খুব সুসংবাদ আছে, আমার যে গিনি ফাউলগুলো ডিম দিছিল, আমি টোটাল গিনি ফাউল থেকে ষোলোটার মতো ডিম পেয়েছি। তো আটটা, প্রথম আটটা ডিম আমি মুরগির নিচে ওখান থেকে সরাই বক্স, ওই যে বক্সে ডিম দিছে। তো প্রথম আটটা ডিম আমি বক্স থেকে বের করে দেশি মুরগি দিতে নিচে দিতে পারছি। আর পরে আটটা ডিম আমি বের করতে পারিনি, পরে ফিমেলটা নিজে দেখছি কুচে লাগছে। তো আলহামদুলিল্লাহ, কারণ নিজের ডিম নিজে যদি তাওয়া লেগে তাওয়া দিয়ে বাচ্চা ফোটানো ফোটাতে পারে তো সে বাচ্চাটা অনেক ভালো হয়। তো আমি এমনটাই চাচ্ছিলাম যে আসলে ওদের বাচ্চা ওরাই ফোটাক, তো তাই হয়েছে। তো আসলে আমি যদি আরেকটা কাজ করতাম, আমি যে এই আটটা ডিমও সরাতে পারতাম তা হয়তো ও আরও বেশ কিছু ডিম দিত। আর আমি যদি প্রথম আটটা না সরাই দিতাম তা হয়তো আরও কিছু ডিম কম দিত। তো আসলে এরা ডিম পাইলে অটোমেটিক্যালি তাওয়া লেগে যায়, ডিম না পাইলে এত সহজে তাওয়া লাগতো না। তো যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো। কারণ আমি আসলে এদের যে আটটা ডিম মুরগির নিচে দিছে ওই আটটা ডিম কতটা ভালো রেজাল্ট হবে বলতে পারি না, কিন্তু এদের ডিম এরা যখন তাওয়াতে বসছে তো নিশ্চয়ই এদের ডিমে এরাই ভালো রেজাল্ট করবে, এটা আমার আশা। আর আমি প্রথম যে আটটা ডিম মুরগির নিচে দিছি ওটা আমি কাল চেক করছি, তো আলহামদুলিল্লাহ আটটা ডিমে আটটা ডিমই বড় আসছে। তো এর ডিমগুলো এই আটটা ডিমের এখনও আমি চেক করতে পারি না, আর আমি যেতে পারতেছি না, কারণ কালকে আমি গেছি ফিমেলটা আমার তাড়াইছে। এরা আসলে খুবই রাগী প্রকৃতির, যার কারণে আমি ভয়তে যে ভেতরে যেতে পারতেছি না, কারণ ওরা খুবই রেগে আছে। আর দেখা যাচ্ছে আমি যদি বারবারই ভেতরে যাই তো ঝাপটাঝাপটি করলে হয়তো বা ডিম ভেঙে যেতে পারে, যার কারণে আমি ভয়তে ভেতরে যেতে পারতেছি না। আর আমার এখানে যে ফিজেন্ট পেয়ারটা আছে সিএমসি ফায়ারব্যাক, তো আসলে ফায়ারব্যাক পেয়ারটা হয়তো আমি ছেড়ে দিব, দিয়ে আমি এখানে নতুন এক পেয়ার পাখি নিয়ে চিন্তা ভাবনা করছি। এ দেখেন আগের থেকে মাশাআল্লাহ পাখি পেয়ারটা দেখতে কতটাই সুন্দর হয়েছে। আমি এদের থেকে টোটালি কোনো ডিম পাইনি, আসলে এদের এখন তো সিজন না, এদের সিজনটা হয়তো জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, আর এখন হচ্ছে গিনি ফাউলের সিজন চলতেছে।
তো আজকে মোটামুটি এই পর্যন্ত আপডেট থাকবে। তো নিশ্চয়ই গিনি ফাউলের বাচ্চা ফুটলে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে টোটাল কয়টা বাচ্চা ফুটছে, এটা দেখাবো। তো সকলে সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।